হ্যালো বন্ধুরা, রিঙ্কুর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো চিকেন বার্গার। চিকেন বার্গার বানানোর জন্য প্রথমে চিকেনের প্যাটিটা আমরা বানিয়ে নেব। আমরা এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতন বোনলেস চিকেন। এবার আমরা ওই বোনলেস চিকেনটাকে মিক্সিতে দিয়ে দেব। দু চামচ আদা রসুন বাটা, এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, এক চামচ টমেটো কেচাপ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটা ডিম, দুই পিস স্লাইস পাউরুটি, এটাকে আমি ছিঁড়ে দিয়ে দেব। এবার সব কিছু আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে আমি সব কিছু দিয়ে যেই পেস্টটা, চিকেনের পেস্টটা করেছিলাম, তার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে মেখে নেব। আমার মাখাটা হয়ে গেছে। আমি এবার এটা দিয়ে চিকেন প্যাটি ভেজে নেব। ফ্রাই প্যানে আমি অল্প তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। আমি চিকেন প্যাটি বানিয়ে নিচ্ছি। বেশ খানিকটা চিকেনের পেস্ট নিয়ে নিলাম। এভাবে হাতে এইভাবে চেপে চেপে গোল করে আমি প্যাটিটাকে বানিয়ে নিচ্ছি। নেব। অল্প হিটে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার চিকেন প্যাটিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন বার্গার সস বানিয়ে নেব। তার জন্য আমি এখানে মেয়োনিজ নিয়ে নিচ্ছি, মতন মেয়োনিজ নিয়ে নিলাম। এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি আরও এক চামচ টমেটো কেচাপ অ্যাড করব। আমার বার্গার সসটা তৈরি হয়ে গেছে। আমি এখানে চার পিস বার্গার বান নিয়েছি আর বানগুলোকে এইভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এই বানগুলোকে আমি বাটারে একটু সেকে নেব। একই ফ্রাই প্যানে আমি হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি। এবার আমি বানগুলোকে দিয়ে দেব। এইভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু হালকা করে সেকে নেব। একদিকে একটু সেকা হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। আমি বার্গার সসটা লাগিয়ে নিচ্ছি। চিকেন প্যাটিটা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি চিজ গ্রেট করে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, শসা। এবার আরও কিছুটা সস আমি উপর থেকে দিয়ে দেব। এবার আরেকটা বান দিয়ে আমি উপর থেকে এইভাবে আটকে দেব। তৈরি হয়ে গেছে আমার আমার চিকেন বার্গারটা তৈরি হয়ে গেছে। আমি এইভাবে প্রতিটা চিকেন বার্গার বানিয়ে নেব। আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে চিকেন বার্গার তৈরি করে নিতে পারেন, আর এটা বাচ্চা বড় সবারই খুব খেতে ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য thank you.